বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ, স্কুল বা কলেজে না গিয়েও কি পড়াশোনা করা সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তথ্য প্রযুক্তির কল্যাণে। যে পদ্ধতিতে শিক্ষক আর শিক্ষার্থী এক জায়গায় না থেকেও পড়াশোনা করে, তাকে বলে দূরশিক্ষা। সহজভাবে বললে, তথ্য প্রযুক্তির কারণে শিক্ষার্থীরা এখন ঘরে বসে বিশ্বের যে কোনো জায়গা থেকে শিক্ষাগ্রহণ করতে পারে। দূরশিক্ষা হল এমন একটি ব্যবস্থা যেখানে শিক্ষার্থী ও শিক্ষক এক জায়গায় না থেকেও অনলাইনের মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালিয়ে যেতে পারে। আগে যখন আমাদের কোনো কারণে ক্লাসে যাওয়া সম্ভব হতো না, তখন সেই পড়াটা হয়তো বাদ পড়ে যেত। কিন্তু এখন তথ্য প্রযুক্তির কারণে এমনটা হয় না। তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে যে কোনো শিক্ষকের ক্লাস করতে পারবে। এটা যেন তোমার বাড়িটাকেই একটা বিশাল স্কুল বা কলেজে পরিণত করেছে। দূরশিক্ষায় তথ্য প্রযুক্তির প্রধান অবদান। চলো দেখি তথ্য প্রযুক্তি দূরশিক্ষাকে কতটা সহজ আর কার্যকর করেছে। ১. Online class. তোমরা অনেকেই হয়তো করোনার সময় জুম, গুগল মিট বা মাইক্রোসফট টিমস ব্যবহার করে ক্লাস করেছ। এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে শিক্ষকরা সরাসরি ক্লাস নিতে পারেন, আর তোমরা ঘরে বসেই সেই ক্লাসে অংশ নিতে পারো। এটা অনেকটা ভার্চুয়াল ক্লাসরুমের মতো। ২. E-learning platform. এখন এমন অনেক ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম আছে যেখানে তুমি বিভিন্ন বিষয়ে কোর্স করতে পারো, যেমন কোর্সেরা, উন্দেমি, ক্যানভা, কাহুট। এগুলোর মাধ্যমে ঘরে বসে বিশ্বের সেরা সেরা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে জ্ঞান অর্জন দেওয়া যায়। ৩. Digital library. তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা অনলাইন লাইব্রেরি নিয়ে কথা বলেছিলাম। এই অনলাইন লাইব্রেরিগুলো দূরশিক্ষার জন্য খুবই জরুরি। তুমি ঘরে বসেই অনলাইনে বই, গবেষণাপত্র ও নোট খুঁজে নিতে পারো, যা তোমার পড়াশোনার জন্য দরকারি। ৪. Recorded lecture. অনেক সময় লাইভ ক্লাসে কিছু বুঝতে সমস্যা হতে পারে বা ক্লাস মিস হয়ে যেতে পারে। দূরশিক্ষায় এই সমস্যা থাকে না, কারণ অনেক সময় শিক্ষকরা ক্লাসের ভিডিও রেকর্ড করে রাখেন। তুমি পরে যে কোনো সময় ক্লাসের ভিডিও দেখে আবার শিখতে পারবে। ৫. অনলাইন পরীক্ষা। এখন পরীক্ষার জন্য আর স্কুলে যেতে হয় না। গুগল ফর্ম, মুডলের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষকরা অনলাইনেই পরীক্ষা নিতে পারেন, আর তোমরা ঘরে বসেই সেই পরীক্ষায় অংশ নিতে পারো। উদাহরণ ভাবো তো, একজন বাংলাদেশি শিক্ষার্থী যে কিনা বাংলাদেশের একটি ছোট শহরে থাকে, সেও চাইলে আমেরিকার বিশ্ববিদ্যালয়ে অনলাইনে কোর্স করতে পারে। এটা সম্ভব হচ্ছে শুধুমাত্র তথ্য প্রযুক্তির কারণে। সুতরাং তথ্য প্রযুক্তি দূরশিক্ষাকে সহজ, সাশ্রয়ী ও কার্যকর করেছে। এটি শিক্ষার সুযোগকে অনেক বিস্তৃত করেছে এবং আমাদের জীবনকে আরও উন্নত করেছে।